একদিকে যখন শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ঠিক এই সময় দাঁড়িয়ে কোচবিহার শহরের পরীক্ষা কেন্দ্রের সামনে সংঘর্ষে জড়ালো দুই ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ এবং অল ইন্ডিয়া ডিএসও। আমরা জানি যে একদিকে আপনারা কিন্তু ডিজিটাল বাংলার পর্দায় সেই ছবি দেখতে পাচ্ছেন, একদিকে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে ঠিক সেই সময় দাঁড়িয়ে কোচবিহার শহরের পরীক্ষা কেন্দ্রের সামনেই কিন্তু সংঘর্ষে জড়ালো দুই ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ এবং অল ইন্ডিয়া ডিএসও। যাদবপুরের ঘটনায় আজ গোটা রাজ্য জুড়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ডাক দিয়েছে ডিএসও। তবে বিভিন্ন পরীক্ষা তাদের এই ধর্মঘটের আওতার বাইরে। অভিযোগ, এই এআইডিএসওর নেতাকর্মীরা এদিন কোচবিহার শহরের এক উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র জেঙ্কিন্স স্কুলের সামনে তাদের রাজনৈতিক কর্মসূচি করছিল এবং তাদের বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদ। এরপরেই উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘাত। এই সময় এই পথ দিয়ে যাচ্ছিলেন কোচবিহার জেলার ডেপুটি পুলিশ সুপার চন্দন দাস। তার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এআইডিএসওর দুই নেতৃত্বকে শারীরিকভাবে নিগ্রহ করে তৃণমূল ছাত্র পরিষদ অভিযোগ। আপনারা কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন ডিজিটাল বাংলার পর্দায়। একদিকে আজ যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে ঠিক সেই সময় দাঁড়িয়ে কিন্তু কোচবিহার শহরের একটি পরীক্ষা কেন্দ্র কোচবিহার জেঙ্কিন্স স্কুলের সামনে কিন্তু সংঘর্ষে জড়ালো দুই ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ এবং অল ইন্ডিয়া ডিএসও। আপনারা কিন্তু সেই ছবি এই মুহূর্তে ডিজিটাল বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন।
কোচবিহার শহরের পরীক্ষা কেন্দ্রের সামনে কিন্তু সংঘর্ষে জড়ালো দুই ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র পরিষদ এবং অল ইন্ডিয়া ডিএসও। যাদবপুরের ঘটনায় আজ গোটা রাজ্য জুড়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ডাক দিয়েছে ডিএসও। তবে বিভিন্ন পরীক্ষা তাদের এই ধর্মঘটের আওতার বাইরে। অভিযোগ, এআইডিএসওর নেতাকর্মীরা এদিন কোচবিহার শহরের এক উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র জেঙ্কিন্স স্কুলের সামনে তাদের রাজনৈতিক কর্মসূচি করছিল এবং তাদের বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদ। এরপরেই উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘাত। এই সময় এই পথ দিয়ে যাচ্ছিলেন কোচবিহার জেলার ডেপুটি পুলিশ সুপার চন্দন দাস। তার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এআইডিএসওর দুই নেতৃত্বকে শারীরিকভাবে নিগ্রহ করে তৃণমূল ছাত্র পরিষদ বলে কিন্তু অভিযোগ উঠেছে।
কি হচ্ছে?
আপনারা কিন্তু এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে স্কুলের গেটের সামনে যেখানে কর্মসূচি চলছিল এআইডিএসও, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুই ছাত্রগোষ্ঠীর মধ্যে কিন্তু সেই সংঘর্ষ, সেই সংঘাতের ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে ডিজিটাল বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন।
আপনাদের আবারও জানিয়ে রাখবো, যাদবপুরের ঘটনায় আজ গোটা রাজ্য জুড়ে কিন্তু কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে ডিএসও। তবে বিভিন্ন পরীক্ষা তাদের এই ধর্মঘটের আওতার বাইরে। অভিযোগ, এআইডিএসও নেতাকর্মীরা এদিন কোচবিহার শহরের এক উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র জেনকিন্স স্কুলের সামনে তাদের রাজনৈতিক কর্মসূচি করছিল এবং তাদের বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদ। এরপরেই উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘাত। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোচবিহারের ডেপুটি সুপার চন্দন দাস তিনি কিন্তু সেই মুহূর্তে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং তার মধ্যস্থতায় কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। তার হস্তক্ষেপে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এআইডিএসওর দুই নেতৃত্বকে কিন্তু শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। এআইডিএসওর কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম তিনি কিন্তু বলেন যে প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসেবে তারা পরীক্ষার্থীদের বিভিন্নভাবে সহায়তা করে। এই কাজই করছিলেন তারা। হঠাৎ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আসে তাদের উপর আক্রমণ চালানো হয়। তিনি সহ ডিএসও আরো বেশ কয়েকজন মারধর করেছে তৃণমূল ছাত্র পরিষদ বলে কিন্তু অভিযোগ করেন তিনি। এই সময় রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছিলেন Cooch Behar deputy police super Chandan Das এবং তার তৎপরতায় প্রাণে রক্ষা পান তারা বলে এদিন জানান আসিফ আলম। তিনি বলেন যে এআইডিএসও ধর্মঘট ডেকেছে কলেজ বিশ্ববিদ্যালয়ে, তার বাইরে কোনো ধর্মঘট নেই। এই ঘটনাকে তীব্র ধিক্কার জানান তিনি।
ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে ছাত্রদের নানানভাবে সহায়তা করি, যেটা আমরা তাদের পরীক্ষা ভালো হয় শুভেচ্ছা জানাই। এবং আজকে সেই ব্যাপারেই আমরা জেনকিন্স স্কুলের সামনে এসেছি। এবং আমরা যেটা দেখি যে অনেক ছাত্র যাদের গার্জিয়ান আসে না, আমাদের এই জেলার প্রত্যন্ত গ্রামের অনেক যারা গার্জিয়ান আসতে পারে না, তাদের ব্যাগপত্র অনেক সময় আমাদের রাখতে হয়, যেটা মাধ্যমিক পরীক্ষাতেও আমরা রেখেছি, বিভিন্ন স্কুলের গেটে আমরা দাঁড়িয়েছিলাম। এবছরে একই রকমভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আমরা দাঁড়িয়েছি, ভাইদের মানে সাহায্য করেছি। কিন্তু হঠাৎ করে তৃণমূলের হুলিগানিজম, যে গুন্ডা বাহিনী, তারা এসে একটা কেওয়াস সৃষ্টি করে এবং আমাদের ব্যাপকভাবে মারধর করে।
আমাকেও ব্যাপকভাবে মারধর করে, এই যে আমার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, আমাকে টেনে হেসড়ে আমাকে ব্যাপকভাবে মারধর করে। স্যার আসছিলেন গাড়ি, এক মিনিট, স্যার আসছিলেন গাড়ি নিয়ে, স্যার আমাদেরকে বাঁচিয়েছেন, স্যারকে আমরা বলি, স্যার আমাদের রেস্কিউ করেন। এবং আজকে আপনাদের সকলকে আমরা গত দুদিন ধরে জানিয়েছিলাম, আজ কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে সেই যাদবপুর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এআইডিএসওর পক্ষ থেকে। আজ কিন্তু স্কুল ধর্মঘট নয় বা স্কুলের পরীক্ষা কিন্তু এই ধর্মঘটের চূড়ান্ত বাইরে, ধর্মঘটের মধ্যে কিন্তু নেই। এটাই কিন্তু আমরা প্রায় 1 ঘন্টা ধরে স্কুলের সামনে আছি। সকল ছাত্রদেরকে আমরা সাহায্যই করেছি, গার্জিয়ান এবং স্কুলের যারা স্যার, হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমি কথা বলেছি। একজন ছাত্র রেজিস্ট্রেশন আনেনি, আমাদের একজন ছাত্রকে পাঠিয়ে তার বাড়ির থেকে রেজিস্ট্রেশন পর্যন্ত এনে তাকে ভিতরে ঢোকবার ব্যবস্থা করে দিয়েছি। বন্ধুগণ, এটা একটা তৃণমূলের কিছু পাচ্ছে না, আমাদের উপর একটা হুলিগানিজম, একটা গায়ের জোর দেখিয়ে এটা করলো আর কি, এটা করছে। এইটা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং এই যে ধর্মঘটকে, যে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট এবং সেটাকে তারা স্কুলের দিকে ঠেলে যে হুলিগানিজমটা করলো, যে আজকে স্কুলের আজকে সামনে, ভেন্যুর সামনে, সেন্টারের সামনে যে কাণ্ডটা করলো তৃণমূল ছাত্র পরিষদ, এটা এদেশের ছাত্র সমাজ, এ রাজ্যের ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষজন এটা মেনে নেবে না। এটাকে আমরা চূড়ান্ত ধিক্কার জ্ঞাপন করি।
আপনার নাম?
হাসিব আলম, এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক।
আপনাদের কি আটক করা হলো?
না, আমাদের আটক কেন করেনি, আমাদের স্যারকে বলেছি, স্যার গাড়ি নিয়ে আসছিল, আমাদেরকে উদ্ধার করে, আমাদেরকে তো ব্যাপক মেরেছে, স্যারই দেখেছে। স্যারকে আমরা বলেছি স্যার আমাদের রক্ষা করুন। এটাই আমাদের।
পুলিশ তো বলছে আপনাদের অ্যারেস্ট করা হয়েছে।
আমরা জানি না এটা কেমন একা আটক করবে, আমাদের মারলো আর আমাদের আটক করবে, এটা কি ধরনের কথা? আমরা তো আজকে কলেজ বিশ্ববিদ্যালয় ধর্মঘট, ছাত্রদের সামনে কি করে আটক হবে?
এই প্রসঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সায়নদীপ গোস্বামী তিনি জানিয়েছেন যে এআইডিএসও সদস্যরা কিন্তু পরীক্ষা হলে পরীক্ষার্থীদের ঢুকতে বাধা দিচ্ছিলেন এবং তাদের বিরুদ্ধে অভিভাবকরা অভিযোগ জানাচ্ছিলেন, এই কারণেই তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
ভবিষ্যৎ গড়ার সোপান এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমরা তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই আপনারা জানেন প্রত্যেকটি স্কুলের গেটে আমরা সকাল থেকে আমরা রয়েছি, সারা কোচবিহার জেলা জুড়ে এবং সারা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রাজ্যের প্রত্যেকটি স্কুলের গেটে যেমন তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে, তারই অঙ্গ হিসেবে কোচবিহার শহরে এবং কোচবিহার তৃণমূল ছাত্র পরিষদ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জ্ঞাপনে আমরা প্রত্যেকটি স্কুল গেটে হাজির হয়েছি। তাদেরকে জল, পেন থেকে শুরু করে পরীক্ষার সামগ্রী তাদেরকে বিতরণ করা হয়েছে এবং প্রতিবারই তাদের অভিভাবকদের সাথে কথা বলি, তারা যাতে ভবিষ্যৎ গড়ার এই পরীক্ষা তারা যাতে সফল হয় তাদেরকে সহযোগিতা করার জন্য। পরীক্ষা চলাকালীন আমরা প্রত্যেকেই রাস্তায় থাকবো, কারো কোনো অসুবিধার সম্মুখীন হলে এবং যারা আমরা টোটো অটোরও কিছু ব্যবস্থা রেখেছি, ফ্রি টোটো অটো, যাতে পরীক্ষার্থীদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায় পরীক্ষাস্থলে, তার ব্যবস্থা রেখেছি আমরা।
এখানে দেখা গেল যে একটু গন্ডগোল সৃষ্টি হয়েছিল, কি কারণ?
আপনারা জানেন, গত পরশুদিন যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবাংলার অত্যন্ত গর্বের একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ওয়েবকুপার বার্ষিক সম্মেলনে যখন মাননীয় শিক্ষামন্ত্রী রাজ্যের ব্রাত্য বসু গিয়েছেন, সেখান থেকে তিনি যখন বেরোচ্ছিলেন তার গাড়ি ভাঙচুর করা হয়, তাকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়, তাকে প্রাণঘাতী হামলার চেষ্টাও করা হয়। সেই সাথে আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক ওমপ্রকাশ মিশ্র থেকে শুরু করে প্রদীপ্তবাবু, তাদের ওপর অতর্কিত হামলা করা হয় এসএফআইয়ের এই ফ্যাসিস্ট মাকুদের নেতৃত্বে। তার বিরুদ্ধে আমরা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি, সারা বাংলার আপামর ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গর্জে উঠেছে এবং আজকেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দু চার পাঁচজন এসএফআই এডিএসওর তাদের সমর্থকরা কিছু জায়গায় পরীক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করছে। আজকে জেনকিন্স স্কুলের সামনে আপনারা দেখতে পেলেন, অভিভাবকরাও তাদের উপস্থিতিতেই কিছু স্টুডেন্টকে ঢুকতে বাধা দেওয়া হলো। তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে সরিয়ে দিয়ে তার প্রতিবাদ করেছে, যাতে সুশৃঙ্খলভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সচল রেখে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে তার চেষ্টা আমরা করছি।
আপনাদের আবারও জানিয়ে রাখবো, আজ কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রথম দিন এবং সেই সময় সেই দিন অর্থাৎ কোচবিহার শহরের পরীক্ষা কেন্দ্র জেনকিন্স স্কুলের সামনে কিন্তু দুই ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ এবং অল ইন্ডিয়া ডিএসও তাদের কিন্তু আজ সংঘর্ষ দেখা গেল। আমরা কিন্তু জানিয়ে রাখবো এই বিষয়ে যে যাদবপুর ঘটনায় আজ গোটা রাজ্য জুড়ে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটে ডাক দিয়েছিল ডিএসও। তবে বিভিন্ন পরীক্ষা তাদের এই ধর্মঘটের আওতার বাইরে ছিল। অভিযোগ যে এআইডিএসও নেতাকর্মীরা এদিন কোচবিহার শহরের পরীক্ষা কেন্দ্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র জেনকিন্স স্কুলের সামনে তাদের রাজনৈতিক কর্মসূচি করছিল এবং তাদের বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদ। এরপরে কিন্তু উভয় পক্ষের মধ্যে শুরু হয় সংঘাত এবং এই পথ দিয়ে কিন্তু যাচ্ছিলেন কোচবিহার জেলা deputy police super Chandan Das এবং তার হস্তক্ষেপেই কিন্তু পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এআইডিএসওর দুই নেতৃত্বকে কিন্তু শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে, এই রকমই কিন্তু অভিযোগ আসছে। এবং আমরা এই বিষয়ে কিন্তু আসিফ আলম অর্থাৎ কোচবিহার এআইডিএসওর জেলা সম্পাদক আসিফ আলম তার বক্তব্য কিন্তু আমরা শুনে এলাম। তিনি কিন্তু বারবার জানাচ্ছেন যে তিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে তারা কিন্তু তাদের ছাত্র সংগঠন থেকে বিভিন্ন পরীক্ষার্থীদের বিভিন্ন সহায়তা করে থাকেন। আজও কিন্তু তারা ঠিক সেই কাজই করছিলেন এবং সেই সময় কিন্তু তাদের ওপর অতর্কিত আক্রমণ চালানো হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এবং ঠিক একই সুর আমরা কিন্তু শুনতে পাচ্ছি তৃণমূল ছাত্র পরিষদের দিক থেকেও। তারাও কিন্তু জানাচ্ছেন যে তারা সেখানে পরীক্ষার্থীদের সাহায্য করতে সেখানে পৌঁছেছিলেন এবং তারা কিন্তু এটাই দাবি করছেন যে সেই এআইডিএসওর যারা নেতাকর্মী ছিলেন তারা কিন্তু পরীক্ষার্থীদের পরীক্ষা হলে ঢুকতে বাধা দিচ্ছিলেন এবং অভিভাবকরা সেই বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছিলেন এবং সেই জন্যই কিন্তু তারা এই কাজ করেছেন।
পরীক্ষা।
আপনারা নিজের হাতে আইন নেবেন না, পুলিশের।
পরীক্ষা।
গায়ে হাত দেবে না কেউ।